আসসালামু আলাইকুম। দুপুর দুইটা বেজে পঞ্চান্ন মিনিট। আজ সোমবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি মোহাম্মদ শাহেদ। জেলা নারী ও শিশু পাচার রোধ সংক্রান্ত মামলা মনিটরিং কমিটির এক সভা গতকাল জেলা প্রশাসকের কার্যালয়ের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিনের সভাপতিত্বে সভায় নারী ও শিশু পাচার রোধ সংক্রান্ত মামলার তদন্ত, সমস্যা ও তদন্তের অগ্রগতি সহ কিশোর অপরাধীদের সংশোধনী প্রতিষ্ঠান বা সেফ হোমে রাখা সহ বিভিন্ন সিদ্ধান্ত গ্রহণ করা হয়। সভাপতির বক্তব্যে জেলা প্রশাসক বলেন, সুষ্ঠু তদন্তের মাধ্যমে মামলার প্রকৃত অপরাধীদেরকে দ্রুত আইনের আওতায় আনতে হবে। এছাড়া সীমান্তবর্তী এলাকা দিয়ে যাতে কোনো নারী বা শিশু পাচার না হয় সেদিকে সংশ্লিষ্ট সকলকে কঠোর নজরদারি রাখার আহ্বান জানান জেলা প্রশাসক। সভায় সাবেক হুইপ শাহজাহান চৌধুরী, অতিরিক্ত জেলা magistrate Imran Hossain Sajib, civil surgeon Asif Ahmed Howlader, Cox's Bazar press club সভাপতি মাহবুবুর রহমান, রাজনৈতিক নেতৃবৃন্দ ও ছাত্র আন্দোলনের প্রতিনিধিরা বক্তব্য রাখেন। এ সময় বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনী ও সরকারি দপ্তরের কর্মকর্তা, জনপ্রতিনিধি ও ছাত্র আন্দোলনের সদস্যরা উপস্থিত ছিলেন। কক্সবাজার সমুদ্র সৈকত এলাকায় অভিযান চালিয়ে ছিনতাইকারী চক্রের তিন সদস্য আটক করা হয়েছে। আজ দুপুরে ছিনতাইয়ের প্রস্তুতিকালে তাদের হাতে নাতে আটক করে tourist police. Tourist police Cox's Bazar অঞ্চলের অতিরিক্ত ডিআইজি আপেল মাহমুদ এ তথ্য জানিয়েছেন। তিনি জানান, তাদের কাছ থেকে নগদ টাকা ও মোবাইল উদ্ধার করা হয়েছে। অভিযান অব্যাহত আছে বলে জানান তিনি। টেকনাফে এবারও লবণ উৎপাদনে বাম্পার ফলনের আশা করছেন সংশ্লিষ্টরা। আবহাওয়া অনুকূলে থাকায় চলতি মৌসুমে এরই মধ্যে লবণ উৎপাদনের রেকর্ড হচ্ছে বলে জানান কয়েকজন লবণ চাষি। কিন্তু লবণের দাম না থাকায় চাষিদের মধ্যে হতাশা দেখা দিয়েছে। বিসিকের টেকনাফ কার্যালয়ের ইনচার্জ মোহাম্মদ মিজানুর রহমান জানান, চলতি বছরে উপজেলায় সাত হাজার পঞ্চাশ একর জমিতে লবণের চাষ হয়েছে, যা গত বছরের চেয়ে এক হাজার একর বেশি। লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে এক লাখ পঞ্চাশ হাজার মেট্রিক টন। আবহাওয়া অনুকূলে থাকলে লক্ষ্যমাত্রা ছাড়িয়ে যেতে পারে বলে আশা প্রকাশ করেন এই কর্মকর্তা। এদিকে পেকুয়ায় তারুণ্যের উৎসব উপলক্ষে মৎস্য সম্পদ উন্নয়নের সম্ভাবনা ও চ্যালেঞ্জ মোকাবেলায় করণীয় শীর্ষক এক মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে উপজেলা পরিষদ হলরুমে অনুষ্ঠিত এই মত বিনিময় সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মইনুল হোসেন চৌধুরী। সভায় উপকূলীয় অঞ্চলে মৎস্য সম্পদ উন্নয়ন ও মৎস্য ঘেরে মাছ চাষে নানান ঝুঁকি ও চ্যালেঞ্জ নিয়ে আলোচনা করা হয়। এতে উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা আনোয়ারুল আমিন, উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ ইসা, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা আসাদুজ্জামান সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। এ সময় সরকারি কর্মকর্তা, স্থানীয় মৎস্য চাষী ও সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। টেকনাফে বলসুন্দরী বড়ইয়ের বাম্পার ফলন হয়েছে। দেখতে আপেলের মতো, খেতে মিষ্টি ও বাজারে ভালো চাহিদা থাকায় চাষিরা এই জাতের বড়ই চাষে ঝুঁকছে। চাষিরা জানান, এই জাতের বড়ই অল্প সময়ে ফলন দেয়। যে কোনো স্থানে এই বড়ইয়ের চাষ করা যায়। পাহাড়ের পাদদেশে ও পতিত জমিতে বলসুন্দরী বড়ই ভালো ফলন দেয় জানিয়ে টেকনাফ উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ জাকিরুল ইসলাম জানান, উপজেলায় আট হেক্টর জমিতে বলসুন্দরীর বাগান রয়েছে। ফলন, রোগবালাই ও বাগান পরিচর্যায় চাষিদের উপজেলা কৃষি অধিদপ্তর বিভিন্ন পরামর্শ দিয়ে যাচ্ছে। চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের চকরিয়ায় বাসের ধাক্কায় একজন মোটরসাইকেল আরোহী নিহত হয়েছে। আজ সকাল সাড়ে আটটার দিকে উপজেলার নলবিলা এলাকায় এই দুর্ঘটনা ঘটে। নিহত যুবক হাসানুল ইসলাম জিসাদ আলীকদম উপজেলার পাতাখাইয়া গ্রামের সৈয়দ আহমেদের ছেলে। চিরিঙ্গা হাইওয়ে থানার ইনচার্জ আরিফুল আমিন এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে মোটরসাইকেল আরোহী আরোহীকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠানো হয়। হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এ বিষয়ে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে বলে জানান তিনি। আবহাওয়া। আগামীকাল দুপুর বারোটা পর্যন্ত চব্বিশ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সে সাথে মধ্যরাত থেকে সকাল পর্যন্ত হালকা থেকে মাঝারি কুয়াশা পড়তে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী চব্বিশ ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা পাঁচটা সাতচল্লিশ মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর ছয়টা পঁচিশ মিনিটে। আজকে সর্বনিম্ন তাপমাত্রা ছিল সতেরো ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল আটাশ ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হবে দুপুর তিনটা একচল্লিশ মিনিটে, চলবে রাত নয়টা আটচল্লিশ মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে রাত নয়টা আটচল্লিশ মিনিটে, চলবে রাত চারটা সাতাশ মিনিট পর্যন্ত। পুনরায় জোয়ার শুরু হবে রাত চারটা সাতাশ মিনিটে, চলবে আগামীকাল সকাল দশটা সাত মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল নয়টা বেজে পঁচিশ মিনিটে।